হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প পরাণ প্রিয়া পার্ট চল্লিশ, লেখা রাবেয়া সুলতানা। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রিয়তা কিছু বলার আগেই নাদিয়া এসে, কি ব্যাপার রিশাদ, তুমি এইখানে কি করছো? রিশাদ হাসি ফুটিয়ে, নাদু পানি খেতে আসলাম, আর ভাবলাম নাস্তাটা করিনি, তাড়াতাড়ি তো অফিসে যেতে হবে। সবাই এসে বসেছে নাস্তা করার জন্য। নিবিড়ও একেবারে রেডি হয়ে নিচে এসে চেয়ার টেনে বসতেই প্রিয়তার দিকে নজর পড়ল। গম্ভীর মুখে সবাইকে খাবার নিয়ে দিচ্ছে। সবাই নিচের দিকে তাকিয়ে নাস্তা খাচ্ছে। মোশাররফ হোসেন নিচের দিকে তাকিয়ে, তনুষা মেয়েটা দেখি এখনও এলো না, কাল বাইরে গেছে শুনলাম, আর আজও এলো না। নিবিড় এই বাড়ির একটা নিয়ম নীতি আছে, কিন্তু মেয়েটা কোনো কিছুরই তোয়াক্কা করছে না। নিবিড়ের কোনো সাড়া না পেয়ে মাথা তুলে তাকাতেই দেখে নিবিড় প্রিয়তাকে চোখ দিয়ে ইশারায় কিছু বুঝিয়ে দিচ্ছে, কিন্তু প্রিয়তা না বোঝার কারণে বারবার মাথা নাড়াচ্ছে। নাদিয়া মিটমিট করে হেসে, ভাই তুই বসে খেয়ে নে, প্রিয়তা তুমিও বসে খেয়ে নাও। ভাইয়া তোমার অফিসে যাওয়ার সময় আমাকে কলেজে নামিয়ে দিতে পারবা? ওকে। নিবিড় অল্প কিছু খেয়ে প্রিয়তার পায়ের উপর পা রেখে চাপ দিয়ে, প্রিয়তা আমার রুম থেকে ফাইলটা নিয়ে আসো। জুহি উঠে যাওয়ার সময় নিবিড়ের পাশে এসে দাঁড়িয়ে, ভাইয়া ভাবিকে কিন্তু আজ দারুণ লাগছে। নিবিড় কিছু না বলে প্রিয়তা যাওয়ার পরেই নিজের রুমে গিয়ে প্রিয়তা ফাইল খুঁজছে দেখে, তুমি যেটা খুঁজে যাচ্ছ ওইটা পাবে না, ফাইলটা আমি যাওয়ার সময় নিচে নিয়ে গেছি। তাহলে আপনি আমাকে আনতে পাঠালেন কেন? সেটা তোমার মাথায় কি বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই? আপনি আমাকে বকছেন কেন? আমি কি করেছি? সত্যি আমি আপনাকে বুঝতেই পারি না। সকালে তো আমার সাথে কত সুন্দর করে কথা বলছেন, এখন আমার আগের মতো করছেন। নিবিড় বিরক্তি গলায় বলল, আচ্ছা তুমি কান্না ছাড়া আর কিছু পারো না? চোখের সামনে নদী নিয়ে ঘোরো নাকি? উহ, কি করলাম আমি বলবেন তো? নিবিড় প্রিয়তাকে টেনে আয়নার সামনে দাঁড় করিয়ে, ভালো করে নিজেকে দেখো, সকালে আয়নায় তো নিজেকে দেখোনি, দেখছো তো আমাকে। প্রিয়তা আয়না দেখেই নিজের গালে হাত দিয়ে কাঁদো কাঁদো, আপনি এইটা কি এটা করতে পারলেন? কি করলাম আমি?
আপনি আমায় আদর করার নামে দাগ বসিয়ে দিলেন, এখন ন্যাকামি করা হচ্ছে। হুম, ওইটা তো আমি ইচ্ছে করেই দিয়েছি, তবে তোমার সতর্ক হওয়া উচিত ছিল। মানে? মানে হলো বউকে সারা জীবন প্রথম দিন মনে করানোর জন্য একটু চেষ্টা, যতদিন বেঁচে থাকবে আমার এই দাগের কথা মনে রাখবে। আপনি এসব কি বলেন? এখন সবাই কি ভেবেছে বলুন তো? ছি ছি, আমি বলার আগেই তো উড়াল দিয়ে যাবে, বাইরে চলে গেল। দেখুক সবাই, আমার কি। ধ্যাত। তনুষা বিকেলে বাড়ি ফিরে এসেছে দেখে মোশাররফ হোসেন বললেন, তনুষা, এইটা একটা ভদ্রলোকের বাড়ি, এইখানে কিছু নিয়ম আছে যা তুমি পালন করছো না। আঙ্কেল, আমি তো এই ফ্যামিলির কেউ না, সো আমাকে এসব কেন মানতে হবে? তনুষা, তুমি বাবার সাথে এইভাবে কথা বলছো কেন? নাদিয়া আপু, আমি এই বাড়ির মালিকের গেস্ট, তাই আমি যা বলবো বা করব আপনারা মেনে নিতে বাধ্য। কথাটা বলে তনুষা নিজের রুমে চলে গেল। মোশাররফ হোসেন দীর্ঘশ্বাস ফেলে, প্রিয়তা কোথায়? বাবা, প্রিয়তা আর জুহি দেখলাম ছাদে গেছে, কিছু লাগবে? হঠাৎ বুকের ব্যথাটা বেড়েছে। প্রিয়তাকে বলিস নিবিড়কে এই মেয়ের কাছ থেকে দূরে রাখতে, কখন কি করে বসে ঠিক নাই। দুই দিন কেটে গেল। নিবিড়ের সকাল থেকে মাথা ব্যথা করছে দেখে অফিসে যায়নি। ফোন হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে মাহিদকে ফোন দিয়ে, মাহিদ, আজকের মিটিংটা টাইম চেঞ্জ করে রাত আটটায় দাও আমার বাসায়। ফোন রেখেই নিবিড় নিচে ড্রয়িং রুমে চোখ পড়তেই দেখে প্রিয়তা রিশাদের সাথে কথা বলছে, কিন্তু কি বলছে তা উপর পর্যন্ত শোনা যাচ্ছে না। নিবিড়ের আস্তে আস্তে নিচে নেমে যেতেই রিশাদের চোখ পড়ল, আরে প্রিয়তা, প্লিজ অধরাকে আজকে তোমার কাছে রাখো, আমি আর নাদু কাল ঠিক চলে আসবো। কথার প্রসঙ্গ পাল্টাতে দেখে প্রিয়তা পিছনে ফিরে নিবিড়কে দেখে কিছু না বলেই রান্নাঘরের দিকে চলে গেল। রিশাদও মুচকি হেসে উপরে নিজেদের রুমে যেতেই নিবিড় রান্নাঘরে গিয়ে, রিশাদ তোমায় কি বলছিল? প্রিয়তা চুপ করে আছো, কি হলো? আমি তোমায় কিছু জিজ্ঞাসা করছি। তেমন কিছু না, অধরাকে রাখার জন্য বলছিল। হুম, আপু কোথাও যাচ্ছে নাকি? আমি তো এই ব্যাপারে কিছু জানি না। প্রিয়তা চুলার উপর থেকে কড়াইটা নামিয়ে, আমিও জানি না। নিবিড় কিছু না বলে তনুষার রুমে গিয়ে চেয়ার টেনে বসে, কি ব্যাপার, তুমি এত সহজে সব কিছু মেনে নেবে আমি ভাবতেই পারিনি। তনুষা চুপ করে অন্যদিকে ফিরে আছে দেখে, ফোন কয়টা তোমার? কথাটা বলতেই তনুষা ফিরে তাকিয়ে, আমার ফোন একটাই নিবিড়। হঠাৎ এই কথা কেন?
এমনি। তোমার টিকিট মাহিদ কেটে ফেলেছে, সামনের মাসের দুই তারিখ তোমার ফ্লাইট। আমি এখন চলে যাব। হুম, যাবে। আমি চাই না তুমি দেশে থেকে আমার আর প্রিয়তার মাঝে কোনো ঝামেলা করো। নিবিড়, ঝামেলা আমি করতে চাই না। আমি বুঝেছি তোমাদের আলাদা করা আমার সম্ভব না। আমি মিথ্যা স্বপ্ন বুনেছি এতটা বছর। ঠিক আছে, তুমি যেহেতু চাইছো আমি চলে যাব। নিবিড় তনুষার রুম থেকে বেরিয়ে এসে, প্রিয়তা সন্ধ্যায় রেডি হয়ে থেকো, আমি এসে তোমাকে নিয়ে যাব। কোথায় যাবে? নিবিড় তনুষার রুম থেকে বেরিয়ে এসে, প্রিয়তা সন্ধ্যায় রেডি হয়ে থেকো, আমি এসে তোমাকে নিয়ে যাব। কোথায় যাব? আমার ফ্রেন্ড সাজিদ পার্টি দিচ্ছে, ও যে মেয়েকে বিয়ে করবে সে দেশে এসেছে এবং ওর শ্বশুর শাশুড়িও। না গিয়েও উপায় নেই। এখানে আমার যাওয়ার দরকার কি? আমি যা বলছি তাই করবে, এর চেয়ে বেশি আর একটা কাজও না। প্রিয়তা মুচকি হেসে সিঁড়ির দিকে তাকিয়ে দেখে নাদিয়া আর রিশাদ নেমে আসছে। আপু কোথাও যাচ্ছ? হ্যাঁ, রিশাদ বলল ওর ভাই আর ভাবি দেশে আসছে, তাই ওনাদের সাথে দেখা করতে যাচ্ছে। নিবিড় রিশাদের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে, কখন আসবেন? কাল সকালেই, অদ্রকে রেখে যাচ্ছি তো। নিবিড় প্রিয়তার দিকে তাকিয়ে উপরে উঠে চলে গেল। প্রিয়তা নাদিয়াকে বিদায় দিয়ে নিজের রুমে এসে নিবিড়কে ইজি চেয়ারে বসে থাকতে দেখে, আপনি অফিসে যাননি কেন? আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তা করছেন? না, তবে মাহিদকে বললাম রাত আটটায় মিটিং, এদিকে সাজিদকেও কথা দিয়ে ফেললাম। আমরা আপনার মিটিং শেষ হলে অদ্রাকে নিয়ে যাব। নিবিড় উঠে এসে, হুম, এখন কথা হলো তুমি আমার কাছ থেকে দূরে দূরে থাকো কেন? আপনি এখন আবার শুরু করে দিলেন। আমি করব না তো কে করবে প্রিয়তা? অন্য কেউ? কথাটা বলেই প্রিয়তাকে টেনে নিজের কাছে আনতেই নিবিড় ধপাস করে খাটে পড়ে গেল। আহ, এইভাবে কেউ ধাক্কা দেয়? আমার কি দোষ, আপনিই তো। নিবিড় মুচকি হেসে খেয়াল করলো প্রিয়তা বুকের সাথে লেপ্টে আছে দেখে, কি হলো, এখন দেখি নিজেই চলে আসছো আদর নিতে। প্রিয়তা তড়িঘড়ি করে উঠে যেতে নিবিড় প্রিয়তার হাত টেনে আবার বুকের সাথে নিয়ে প্রিয়তার কপালের সাথে কপাল, নাকের সাথে নাক লাগিয়ে ফ্যাঁসফ্যাঁস গলায় বলল, তুমি এখনও এত ভয় পাও কেন আমাকে? প্রিয়তা ভারী নিঃশ্বাসে বলল, জানি না। জানো না কেন? প্রিয়তা আর কিছু বলল না, লজ্জায় চোখ বন্ধ করে আছে। নিবিড় মুচকি হেসে প্রিয়তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে হারাতে লাগলো দুজন অন্য জগতে। পার্টিতে এসে প্রিয়তাকে নিবিড় সবার সাথে পরিচয় করিয়ে দিতে লাগলো। সাজিদ নিবিড়কে রাফিয়ার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। রাফিয়া, তুমি কার সামনে দাঁড়িয়ে আছো জানো কে উনি? সাজিদ আমার বন্ধু, বিখ্যাত বিজনেসম্যান ইশতিয়াক ইসলাম নিবিড়, আর ওর স্ত্রী Priyota. Nice to meet you. Thank you Sajid. তোর শ্বশুর শাশুড়ি আসেনি? এসেছে নিবিড়, ওনারা ভিতরে আছে। রাফিয়া, প্রিয়তাকে নিয়ে ভিতরে যাও। নিবিড় সাজিদকে থামিয়ে, সাজিদ, প্রিয়তা এখানেই ঠিক আছে, আমাদের নিয়ে তোর ব্যস্ত হতে হবে না। সবাই খাওয়া দাওয়া শেষ করে নিবিড় আর প্রিয়তা রাফিয়ার সাথে কথা বলছে। নিবিড়ের ফোন আসতেই নিবিড় প্রিয়তার দিকে ইশারা করে দাঁড়িয়ে থাকতে বলে সরে গেল। রাফিয়া, সাজিদ ভাইয়ার মায়ের সাথে দেখা হলো, কিন্তু তোমার বাবা মাকে তো দেখলাম না। ভাবি আপনি আসুন আমার সাথে। প্রিয়তা অধরাকে হাত নিয়ে ভিতরে গেল। আম্মু দেখো কাকে নিয়ে এসেছি। প্রিয়তাও হাসি হাসি মুখ করে তাকিয়ে অপেক্ষা করছে রাফিয়ার মাকে দেখার জন্য। রাফিয়ার মা ফোনে কথা শেষ করে পিছনে ফিরতে প্রিয়তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সমুদ্রের ঢেউয়ের মতো বুকের ভিতর উথাল পাতাল শুরু হয়ে গেল। গলাটা ভারী হয়ে আসছে, হাসি মুখটা যেন কালো মেঘে ঢাকা পড়ছে। রাফিয়ার মা হাসি মুখে, কে মেয়েটা? মা, ও হচ্ছে সাজিদের বন্ধু, এই শহরের বড় বিজনেসম্যান নিবিড়ের নিবিড় ভাইয়ার স্ত্রী। ও তাই নাকি? ভারী মিষ্টি দেখতে। কি নাম তোমার মা? প্রিয়তার ভিতর থেকে কথা আসছে না। অনেকক্ষণ পর আস্তে করে বলল প্রিয়তা, আচ্ছা তোমার হাজবেন্ড কোথায়? বাইরে। অধরার দিকে তাকিয়ে, তোমার মেয়ে? না, আমার হাজবেন্ডের বড় আপুর মেয়ে। ঠিক আছে, ভালো থেকো। রাফিয়া, তোর আব্বু তো আমাদের আগে চলে গেছে, আমাদের এবার এখান থেকে যেতে হবে, চলো। প্রিয়তা, তাহলে আমরা আসি। প্রিয়তা কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে আছে। রাফিয়া আর রাফিয়ার মা চলে গেল। প্রিয়তা সে জায়গায় দাঁড়িয়ে তাকিয়ে আছে অন্যমনস্ক হয়ে। নিবিড় খুঁজতে খুঁজতে প্রিয়তার সামনে এসে, তুমি এখানে আমাকে বলে আসবে না? প্রিয়তা কোনো কথাই বলছে না, নিস্তব্ধ নির্বিকার হয়ে দাঁড়িয়ে আছে। নিবিড় দুই বাহু ধরে ঝাঁকিয়ে, প্রিয়তা are you okay? Priyota চমকে উঠে, হুম।